হাইকোর্ট থেকে জিতে যাওয়া প্রার্থীকে চাকরি দেওয়া হলো না, এটা কে বিচার করবে? আমার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আছে, তার কাছে কাগজ পৌঁছে দিচ্ছি, কিন্তু তেরো তলায় আমাকে নিয়ে গেছে, দিদির কাছে চোদ্দ তলায় আমাকে তুলিনি। অতএব দিদির সাথে আমার কথা হয়নি। বললো দিদির সাথে তুমি কথা বলতে পারবে না, তোমার তেরো তেরো তলা পর্যন্ত ও অধিকার, তুমি চোদ্দো তলায় উঠতে পারবে না, চোদ্দো তলায় উঠলে তো তুমি চাকরিটা পেয়ে যাবে, অতএব চোদ্দো তলায় তোমাকে তুলবো না। এই পরিস্থিতির ভেতরে আমরা জীবনযাপন করছি। মোহাম্মদ খতিব আলী, হ্যাঁ, দেওয়া থানা, হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনা জেলা আমার। কিন্তু এইভাবে মানুষকে হয়রান করে। হাইকোর্টে আমার চোদ্দো লাখ টাকা বেরিয়ে গেছে এই চাকরির পেছনে, এই চাকরির পেছনে সতেরো বছর মামলা চালিয়ে আমি হাইকোর্ট থেকে জিতে চলে গেছি। যাওয়ার পরেও তাও ওরা বললো তুমি একা জিতে চলে এসো, তোমাকে দেওয়া হবে না। সুপ্রিম কোর্টে গেলাম, সুপ্রিম কোর্ট বললো তোর চাকরি রয়েছে, যা চেয়ারম্যানের কাছে দিকে তুই চাকরিটা পেয়ে যাবি, তোর এখানে দু লাখ টাকা দিতে হবে না। হ্যাঁ, আমি বললাম স্যার আমি আপনাকে পঞ্চাশ হাজার দেবো, বল পঞ্চাশ হাজার, কিন্তু সুপ্রিম কোর্টে কোনো কথা নেই, তুই তুই চাকরি পাবি, যা এই কাগজটা চেয়ারম্যানের দেখাই। অতএব দেখালাম, আমাকে চাকরিতে নিয়োগ করিনি। আমি সেইভাবেই হতাশা হয়ে ওই হাইকোর্টে যাই আর বাড়ি গিয়ে শুয়ে পড়ি। আমি ওই হাইকোর্টে আসি, বাড়ি গিয়ে শুয়ে পড়ি যে আমার একটা চাকরি ছিল, তার পেছনে কুড়ি বছরের বেতন সহ চাকরি, একে কুড়ি বছরের ইন্টারেস্ট সহ দিতে হবে টাকা পয়সা, এটা চিফের ঘরের অর্ডার। আমার চিফ ঘর পর্যন্ত যেতে হয়েছে। যখন আমি সিঙ্গেল বেঞ্চে জিতেছি, বলে সিঙ্গেল বেঞ্চিতে আমরা লাথি মারি, ও সিঙ্গেল বেঞ্চে আমরা মানি না, তুই ডিভিশনে কেস কর। আবার আমি ডিভিশনে কেস করলাম, ডিভিশনে আমি জিতে চলে আসলাম। সেখানেই আমি পরস্পর মক্কেল, আমি কিন্তু আমি উকিল ধরতে ধরতে এক দুই তিন চার এইভাবে সাত আটটা উকিল ফেল হয়ে গেল। তারপরে যামিনী ব্যানার্জি, তার বয়স ছিল একশো বছর, তিনি দিয়ে গেলেন, বলে তোর একদিন চাকরিতে জয়েন করাবে ওরা, যা। তখন চালু করার পরে মানে আমি মামলা দু হাজার আট সালে জিতে আসি। জিতে আসলেই ওরা চাকরি দেবে নির্ণয় করলো। এইবার দু হাজার নয় সালে সেখানে টিএমসি এসে গেল, ওদের কাছে গেলাম যে আমার এই চাকরি আছে, স্কুল মাস্টার, আমি হাইকোর্ট থেকে জিতে চলে এসেছি, আমার চাকরিতে নিয়োগ করতে হবে। তখন বললো হ্যাঁ তোমাকে করব করব করে করে চেয়ারম্যান ওই ভাইকে আমাকে দু বছর টেনে নিল।
কত সালে এটা? কত সালে?
উনি ওরা হচ্ছে দু হাজার দশ সালের কথা, ওটা দু হাজার মানে আট সালে আমি জিতেছি, উনিশশো সাতানব্বই সালে আমি কেস করেছি, দু হাজার আট সালে চিপির ঘর থেকে আমি মাস্টারি চাকরিতে জিতেছি। জিতলে আমি এইবারে কাগজপত্র জমা দিচ্ছি, সিপিএমরা তখন বললো হ্যাঁ তোমাকে চাকরিতে নিয়োগ করব। দু হাজার নয় সালে তখন এসে গেল টিএমসি টিএমসি বললো হ্যাঁ তোমাকে চাকরিটা দেওয়া হবে, দেবো, তুমি জিতে এসে তোমাকে দেবো। এবার টিএমসির লোকজন ওই আমাকে দু বছর হয়রানি করলো। করার পরে দু হাজার এগারোয় টিএমসি টিএমসির মানে গঠন পঠনটা খুব হাই হলো। হওয়ার পরে আমাকে লাথি মেরে ফেলে দিল যে তুমি একা জিতে এসো, তোমাকে চাকরি দেবো না। হ্যাঁ, তোমাকে চাকরি দিতে গেলে পেছনে আমার ছয় সাত কোটি টাকা তোমাকে দিতে হবে, সেই জন্য তোমাকে চাকরি দিতে পারছি না।
কে বললেন এটা?
এটা চেয়ারম্যান বললো। হ্যাঁ হ্যাঁ, পরে আমার আমার শরীর খারাপ হয়ে যাওয়ায় আমি শুয়ে পড়ে থাকি, আমার কোনো টাকা পয়সা নেই, আমি ছেলেপিলে পড়াতে পারি নেই।
আপনি আপনি হাইকোর্টে ফের আসেননি পরে?
তারপরে আমি মানে অবস্থা খুব দুর্বল, আমি সব সময় শুয়ে পড়ে থাকতাম। ওই চিন্তা করতে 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 এখন একটু সুস্থ মতো হয়েছি। ছেলেরা সেই সব লেখাপড়া বাদ দিয়ে কিছু আয় করছে, সেই আয় আমি খাচ্ছি, খেয়ে এখন একটু সবল হয়েছি। তাই আমি আবার হাইকোর্টে আসছি, আবার সেই কেসটা রুজু করার জন্যে আমি হাইকোর্টে দৌড়দৌড়ি ছোটাছুটি করছি। কিন্তু কেন হাইকোর্ট থেকে জিতে যাওয়া প্রার্থীকে চাকরি দেওয়া হলো না, এটা কে বিচার করবে? আমার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আছে, তার কাছে কাগজ পৌঁছে দিচ্ছি, কিন্তু তেরো তলায় আমাকে নিয়ে গেছে, দিদির কাছে চোদ্দ তলায় আমাকে তুলিনি, অতএব দিদির সাথে আমার কথা হয়নি।
বলছি দিদিকে বলো যে করণদিঘি
হ্যাঁ, এইবারে ওরা বললো দিদির সাথে তুমি কথা বলতে পারবে না, তোমার তেরো তেরো তলা পর্যন্ত ও অধিকার, তুমি চোদ্দো তলায় উঠতে পারবে না, চোদ্দো তলায় উঠলে তো তুমি চাকরিটা পেয়ে যাবে, অতএব চোদ্দো তলায় তোমাকে তুলবো না। এই পরিস্থিতির ভেতরে আমরা জীবনযাপন করছি।
আপনি
আমার ছেলেপিলে সেইভাবে আমি শিক্ষা দিতে পারিনি। যদি আমার চাকরি হতো, আমার ছেলেমেয়েরা হাই হাই পদে লিপ্ত হয়ে যেত। আমার নাম মোহাম্মদ খতিব আলী, হ্যাঁ, দেওঘর থানা, হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনা জেলা আমার।
আপনি কি চাচ্ছেন?
কিন্তু এইভাবে মানুষকে হয়রান করে। হাইকোর্টে আমার চোদ্দো লাখ টাকা বেরিয়ে গেছে এই চাকরির পেছনে, এই চাকরির পেছনে সতেরো বছর মামলা চালিয়ে আমি হাইকোর্ট থেকে জিতে চলে গেছি। যাওয়ার পরেও তাও ওরা বললো তুমি একা জিতে চলে এসো, তোমাকে দেওয়া হবে না। সুপ্রিম কোর্টে গেলাম, সুপ্রিম কোর্ট বললো তোর চাকরি রয়েছে, যা চেয়ারম্যানের কাছে দিকে তুই চাকরিটা পেয়ে যাবি, তোর এখানে দু লাখ টাকা দিতে হবে না। হ্যাঁ, আমি বললাম স্যার আমি আপনাকে পঞ্চাশ হাজার দেবো, বল পঞ্চাশ হাজার, এখানে সুপ্রিম কোর্টে কোনো কথা নেই, তুই তুই চাকরি পাবি, যা এই কাগজটা চেয়ারম্যানের দেখাই। অতএব দেখালাম, আমাকে চাকরিতে নিয়োগ করিনি। আমি সেইভাবেই হতাশা হয়ে ওই হাইকোর্টে যাই আর বাড়ি গিয়ে শুয়ে পড়ি। আমি ওই হাইকোর্টে আসি, বাড়ি গিয়ে শুয়ে পড়ি যে আমার একটা চাকরি ছিল, তার পেছনে কুড়ি বছরের বেতন সহ চাকরি, একে কুড়ি বছরের ইন্টারেস্ট সহ দিতে হবে টাকা পয়সা, এটা চিফের ঘরের অর্ডার। আমার চিফ ঘর পর্যন্ত যেতে হয়েছে। যখন আমি সিঙ্গেল বেঞ্চে জিতেছি, বলে সিঙ্গেল বেঞ্চিতে আমরা লাথি মারি, ও সিঙ্গেল বেঞ্চে আমরা মানি না, তুই ডিভিশনে কেস কর। আবার আমি ডিভিশনে কেস করলাম, ডিভিশনে আমি জিতে চলে আসলাম। সেখানে আমি পরস্পর মক্কেল আমি কিন্তু আমি উকিল ধরতে ধরতে এক দুই তিন চার এইভাবে সাত আটটা উকিল ফেল হয়ে গেল। তারপরে যামিনী ব্যানার্জি, তার বয়স ছিল একশো বছর, তিনি দিয়ে গেলেন, বলে তোর একদিন চাকরিতে জয়েন করাবে ওরা, যা। এই পর্যন্ত।
দিল না।
হ্যাঁ, তাও ওরা দিল না।
বামপন্থ সরকারও বঞ্চিত করলেন, বর্তমান তৃণমূল সরকারও বঞ্চিত করলেন, কি বলবেন?
হ্যাঁ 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 এখানে এই পরিস্থিতির ভেতরে আমি এখন আছি। আমি ছেলেপিলে সেইভাবে শিক্ষাটা দিতে পারিনি, তাই বলেই আমি আবার আসছি ওই চাকরিটার ভেতরে আবার একটা কেস শুরু করব বলে, ওই ওই চাকরিটার কেস আবার ফের শুরু করব বলে, হ্যাঁ ফের আবার শুরু করে দেবো।
হাইকোর্টে এসছেন কিসের জন্য? আপনাদের ওখানকার এমএলএ কে আছে?
আমাদের ওখানে এমএলএ নুরুল হাজি, নুরুল হাজি।
নুরুল হাজি। এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মানে যে শিক্ষামন্ত্রী জেলে,
হ্যাঁ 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 হ্যাঁ, পার্থ চট্টোপাধ্যায় জেলে।
টাকা টাকা নেওয়ার অভিযোগের জেলে, আর বিভিন্ন চাকরি ধর্মতলা ধর্নাতলায় পরিণত হয়েছে, হুম ধর্মতলায় পরিবর্তন হয়েছে, সেই জায়গায় আপনি একা কুন্ত হয়ে লড়াই করে যাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ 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 আমি একাই এই কেসটা করেছি বলে তাতে মানে সবারই রাগ যে একা ও লড়াই চালাচ্ছে।
কাদের রাগ? কাদের?
রাগ হচ্ছে মানে পার্টির যেসব যারা মানে স্টেটের ওপর বেশি, স্টেট আমার ওপর বেশি রাগ, তুমি একা একা মামলা চালাচ্ছ কেন?
কোন কোন পার্টির কোন পার্টির লোকেরা রাগ?
লাস্টে টিএমসি,
কে টিএমসির নাম বলুন এক দুটো, কারা
না নাম বলবো বলছি, টিএমসি থেকে যারা দাঁড়ায় মানে সরকারি উকিল যারা, হ্যাঁ আমার বিরুদ্ধে আমার উকিল দাঁড়ায়, মানে টিএমসির বিরুদ্ধে টিএমসির উকিল দাঁড়ায়।
তারা বিরুদ্ধে করছে
যখন সিপিএম ছিল তখন সিপিএমের বিরু মানে সিপিএমের উকিল দাঁড়াতো, আমার লয়ার আমার হয়ে দাঁড়াতো।
সরকার পক্ষে?
এইভাবে ফাইট করি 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 করে আমি সতেরো বছর পরে আমি জিতে চলে এসেছি।